আমার হাজবেন্ডের ক্যা-ন্সা-র ধরা পড়েছে। আমরা সবাই খুবই আপসেট। ছেলের বাসায় এসেছি, ছেলের সাথে পরামর্শ করব ওর বাবার চিকিৎসার বিষয়ে। আমাদের একমাত্র ছেলে আরিফ ফ্ল্যাট কিনেছে দুই বছর আগে, এখন আর আমাদের সাথে থাকে না। ওরা নতুন বাসায় উঠেছে, তাও প্রায় বছর হয়ে গেল। ছেলে নতুন ফ্ল্যাটে ওঠা নিয়ে ওর বাবার মনে একটু কষ্ট ছিল। ওনার ইচ্ছা ছিল একমাত্র ছেলে বাবা মায়ের সাথেই থাকবে যতদিন বাবা মা বেঁচে আছে। কিন্তু তখন আমি আরিফের বাবাকে শুধু একটা কথাই বলেছিলাম, ছেলে নতুন ফ্ল্যাট কিনছে, এটা খুশির বিষয়, নতুন বাসায় থাকতে চাইছে, এই বিষয় নিয়ে আরিফকে কিছু বলো না আর। হয়তো তোমার কথায় ছেলে আমাদের সাথে থেকে যাবে, কিন্তু খুশি মনে থাকবে না। ছেলে মেয়ে বড় হলে ওদেরকে ওদের মতো থাকতে দিতে হয়, তা না হলে তিক্ততা চলে আসে সংসারে। তখন উনি বলল, রেনু, কত কষ্ট করে বাড়িটা করেছিলাম, মনে বড় আশা ছিল ছেলে, ছেলের বউ, নাতি নাতনিদের নিয়ে বুড়ো বয়সে জমজমাট পরিবার নিয়ে বসবাস করব। আরিফের ফ্ল্যাটের বাসার ঘরে সবাই বসে আছি। এখনও ছেলে অফিস থেকে বাসায় আসেনি। আসলে সবাই মিলে ঠিক করব চিকিৎসা কোথায় কিভাবে হবে তা নিয়ে। সবাই বলতে ছেলে, বৌমা আর নাতি আর আমরা দুইজন। সারা জীবন যা ইনকাম করেছি তার সবই তো ছেলের পিছনে খরচ হয়েছে। ছেলেকে ভালো স্কুলে কলেজে পড়ানোয়, ওর সমস্ত চাহিদা মেটানোয়, সবশেষে পেনশনের টাকায় সবটা তুলে বড়লোকের মেয়ের সাথে বিশাল অনুষ্ঠান করে জাঁকজমকভাবে বিয়ের আয়োজন করেছি ছেলের। নিজেদের সব দায়িত্ব পালন করেছি, ছেলের কোনো স্বাদ অপূর্ণ রাখিনি। আজ আরিফের বাবার এত বড় একটা অসুখ ধরা পড়ার পর মনে হচ্ছে কিছু টাকা আমাদের নিজেদের অসুখ বিসুখ ভালো মন্দের জন্য রাখা খুবই দরকার ছিল। ছেলে বড় চাকরি করে, বেতন ভালো, তবে তাদের সংসারের খরচ অনেক। ছেলে ফ্ল্যাটের কিস্তি পরিশোধ হয়নি এখনও, সেখানেও একটা বড় অ্যামাউন্ট চলে যায়। ফ্ল্যাট কেনার আগেই বলেছিলাম, বাবা ফ্ল্যাট না কিনে এই বাড়িতেই তোমার নিজের জন্য তিনতলাটা একটু আধুনিক করে করে নাও। ছেলে রাজি হয়নি, বলেছে এই চিপাগলিতে থাকা সম্ভব না তার পক্ষে। আমরাও কিছু বলিনি, কারণ সে এখন তার নিজের মতো চলার বয়সে এসে গেছে। এখন তো আর সব কিছুতে আমাদের দখলদারি করা চলে না। ডোরবেল বাজলো, ছেলে চলে এসেছে। বৌমাকে বললাম, বৌমা আরিফ ফ্রেশ হয়ে আসুক, তারপর সবাই একসাথে চা খাবো। ছেলে আসলো, তারপর আমরা সবাই মিলে ডাইনিং টেবিলে বসলাম। ছেলে মন খারাপ করে কথা বলতে লাগলো, আমারও চোখে পানি চলে আসলো। এই কথা সেই কথার পর আসলো চিকিৎসার বিষয়। ছেলে এবার বলল, মা আমরা ঢাকাতে বাবা চিকিৎসা শুরু করি, আমি আমার বন্ধুর সাথে কথা বলেছি।
সে বলেছে এখন ক্যান্সার হাসপাতালে ভালো চিকিৎসা হয়, প্রাইভেট ক্লিনিক বা হাসপাতালে শুধু শুধু ফালতু খরচ হয়, চিকিৎসা তো সে একই। ছেলের কথা শুনে বললাম, হুম, তা তো ঠিকই কথা, কিন্তু কিছুদিন আগে তুই তো বাবা তোর ছেলে টনসিল অপারেশন করালি স্কয়ারে, বললি দেশে তোর একমাত্র স্কয়ার হাসপাতালের ওপরই একটু ভরসা আছে। ছেলে তখন বলল, মা, ক্যান্সারের চিকিৎসা অনেক ব্যয়বহুল, বাবার চিকিৎসার টাকা কোথা থেকে আসবে? আমার একার পক্ষে তো সম্ভব না এত টাকা খরচা করা। ছেলের বউটা বারবার টেবিল থেকে উঠে যাচ্ছে, ওর মনে হয় এসব কথা ভালো লাগছে না, এই আলোচনায় ও থাকতে চায় না। আমি হঠাৎ করে বললাম, আরিফ, তোমার কাছে কি আমার চিকিৎসার টাকা চেয়েছি? ছেলে হতবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল। আমি তখন বললাম, শোনো বাবা, আমি যেদিন তোর বাবার ক্যা-ন্সা-র ধরা পড়েছে সেদিন সারা রাত ঘুমাতে পারিনি, অনেক কেঁদেছি সারা রাত। তারপর সকালবেলা তোমার বাবার সাথে কথা বলে জীবনের শেষ বেলার একটা সিদ্ধান্ত নিতে পেরেছি। সেই সিদ্ধান্ত তোমাকে আর বৌমাকে জানাতে এসেছি। এবার বৌমাকে ডাকলাম এবং বললাম, বসো মা, চা পরে দিলেও চলবে। আমি আজ আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তোমাদের সাথে শেয়ার করবার জন্য এসেছি। তারপর বলতে শুরু করলাম, তোমার শ্বশুর যখন আমাদের বাড়ির জায়গাটা কেনে তখন জমিটা আমার নামে কিনেছিল, তাই বাড়িটাও আমার নামে। আর আমাদের চিপাগলির জায়গার মূল্য এখনকার বাজারে দুই কোটি টাকার ওপরে। আমি ঠিক করেছি বাড়িটা বিক্রি করে দেব। এ বিষয়ে আমি পাশের বাসার আমজাদ ভাইয়ার সাথে কথা বলেছি, উনি কিনতে রাজি। আরিফ যখন ফ্ল্যাট কেনে তখনই আমজাদ ভাই বলেছিল বাড়ি বেচলে আমাকে বলবেন, আমি কিনব। ছেলে অবাক হয়ে আমার কথা শুনে আরিফ এবার বলে উঠল, মা, এসব কি বলো তুমি? বাড়ি বিক্রি করে দেবে? বাবার এত কষ্টের বাড়ি, আর দাম তো অনেক কম বলছে আমজাদ চাচা, এই জায়গার দাম তিন কোটির বেশি হবে। ছেলে মনে হয় আমার সিদ্ধান্তে হতাশ হয়েছে। আমি বললাম, শোনো, মানুষের চাইতে বাড়ি বড় না। আমি তোমার বাবাকে নিয়ে চেন্নাই যাব চিকিৎসার জন্য। আমরা চিকিৎসা বাবদ খরচ করব এক কোটি টাকা, আর এক কোটি টাকা ব্যাংকে রাখবো, মাসে আশি নব্বই হাজারের মতো পাবো। তা দিয়ে আমার মনে হয় ভালোই চলতে পারবো। তোমাকে সব জানালাম এই কারণেই যে তুমি যেন চিন্তামুক্ত থাকতে পারো। এতক্ষণ পর আমার বৌমা কথা বলল, মা, আমি আপনার সিদ্ধান্তে খুবই আনন্দিত। মা, দোয়া করবেন আমিও যেন আপনার মতো হতে পারি, আমাকেও যেন কখনো কারোর করুণার পাত্র না হতে হয়।